তো চলো তোমাদেরকে কেকগুলো দেখাই আমি কী কী কেক কিনে এনেছি। তো কেক কিনতে গিয়ে দেখলাম আমার এই দুটো কেকই খুব পছন্দ হয়েছে, তো এই দুটো কেকই কিনে এনেছি। আর সত্যি কথা বলতে এই কেকটা কিনেছিলাম আমি রিলস বানানোর জন্য। আর আমার খুব ইচ্ছা ছিল যে আমি নিজের birthday নিজে সেলিব্রেট করব, তো তার জন্যেই কেক কিনতে গেছিলাম। আর ওখানে গিয়ে আমার এই দুটো কেকই পছন্দ হয়ে গেছিলো, তাই দুটো কেকই তুলে নিয়ে চলে এসেছি।
হাই, কেমন আছো সবাই? তো টুপি মুপি দেখে একটু ইগনোর মেরে দাও, কারণ ঠান্ডা আছে, ঠিক আছে? তো সেই জন্য টুপি মুপি পরেছি। আর একটু আগেই তোমাদেরকে দেখালাম ভিডিওতে যে কেকটা কিনে এনেছি। কেক কিনতে গিয়ে একেবারে আমি আইব্রোটাও প্লাক করে এসেছি, দেখতেই পাচ্ছ। birthday বলে কথা, একটু তো সাজগোজ করতেই হবে। আর কেকটা কিনে এনেছি কেন সেটা বলছি, নিজের birthday নিজে সেলিব্রেট করবো বলে। হ্যাঁ, নিজের birthday আমি নিজেই সেলিব্রেট করবো, কারোর কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখার কোনো দরকার নেই। লোকের কাছ থেকে তুমি যে আশাগুলো রেখেছো সেগুলো তুমি নিজেকে নিজে গিফট করো। একটা উদাহরণ দিই ছোট্ট করে, ধরো তুমি আশা রেখেছো যে এ তোমাকে একটা গোলাপ ফুল দেবে তোমার birthday তে, তো সেটা না দিলে তোমার মন খারাপ হবে, হবে তো নিশ্চয়ই হবে। তো সেই গোলাপটা তুমি নিজেকে গিফট করো না, সেই গোলাপটা তুমি নিজেকে গিফট করো, সেই আনন্দটা আলাদাই লেভেলের হবে। তো আমি নিজেকে অনেক কিছু গিফট করতে চলেছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে আমার অনেক জায়গায় যাওয়ার আছে, সমস্ত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব, তো চটপট সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো এতক্ষণ আমার এই জ্ঞানগুলো শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেটা বলার সেটা হচ্ছে, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। আমার এই birthday ব্লগটার পরেই আরও অনেক ব্লগ আসবে, আমাদের কলেজে অনেক প্রোগ্রাম আছে, তার ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু সমস্ত কিছু মিস করে যাবে, এটা আমি বলতে পারি। আর যেটা বলা সেটা হচ্ছে যে ইনস্টাগ্রামে যারা এখন আমাকে ফলো করোনি চটপট গিয়ে ফলো করে নাও, ওখানেও আমি অনেক সুন্দর সুন্দর রিলস শেয়ার করি। আর তোমরা যদি পাশে থাকো তাহলে আমি ওখানে মিনি ব্লগও আপলোড করতে থাকবো। তোমাদের সাপোর্টটা খুব প্রয়োজন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তাড়াতাড়ি গিয়ে ইনস্টাগ্রামে আমাকে ফলো করো। আর চলো ভিডিওটা দেখতে থাকো। হাই, তো এই যে এখানে ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে, পুতুল ফুতুল দিয়ে সব সাজিয়ে নিয়েছি। আর এই যে পড়ছিল একটু আগে আমার কাছে, তো এখন বেলুন ফোলাচ্ছে। তো সবাই মিলে আজকে সেলিব্রেট হবে। তো কেমন লাগছে ডেকোরেশনটা, তো পুরোটা ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো,
তো এই যে এখন এখানে বেলুন টেলুন সমস্ত কিছু ফুলিয়ে নিয়েছি, আর এই যে birthday সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। তো এখন এইগুলোকে সব ঠিকঠাক করতে হবে। তো প্রথমে বুঝতে পারছিলাম না যে কেমন কীভাবে সাজাবো, তো তারপরে সমস্ত কিছু ঠিকঠাক করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর আমার birthday রিলস দেখতে হলে তোমাদেরকে কিন্তু আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করতে হবে, তো গিয়ে যাও দেখে নাও। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে এখন বসে আছি। তো তারপরে অনেক কটা ফটো টটোও তুলেছিলাম। আর এই যে এই কেকটাকে নিয়েই আমি কায়দা করছিলাম খুব।
তো এই যে birthday গার্ল আমি। আর এই যেখানে চলে এসেছে আমার ভাই, আর এই যে এনাকে তো চেনেনি, ঠিক আছে। আর এখানে দুটো কেক আনা হয়েছে, তো সেগুলো কাটি, তার ভিডিও তোমরা দেখো, চলো।
তো রাত 12টা বাজার সাথে সাথে আমি কেক কাটতে বসে গেছিলাম।
Happy birthday.
আর এই কেকটা একটা ভাই এনেছিল আর একটা আমি এনেছি, সেটা তো তোমাদেরকে ভিডিও ফার্স্টেই আমি দেখিয়েছি।
তো কেক কাটিং হয়ে গেছে, এই যে এনারা কেক নিয়ে এসেছিলো। তো দুটো কেক আনা হয়েছিল, একটা তো আমি এনেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আর একটা কেক এনারা নিজেরা নিয়ে এসছে, তো সেটা কাটাও হয়ে গেছে। তো আমি কেক খাইনি, কারণ কালকে আমি পুজো দিতে যাবো, সেই জন্য আমি কেক টেক খাইনি। 12টা যেহেতু বেজে গেছে, কালকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব আমি ব্লগে শেয়ার করব, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Hey everyone, good morning. তো দেখতেই পাচ্ছ বিশাল কুয়াশা পড়েছে, তো ঠান্ডার মধ্যে উঠে পড়েছি। এখন চান টান করে পুজো দিতে যাব। কোথায় পুজো দিতে যাব বলবো না, ভিডিওটা দেখতে থাকো, চলো।
চান টান সেরে আগে আমি ঘরে পুজো দিয়ে নিয়েছিলাম। তো পুজো টুজো দিয়ে তারপরে শাড়ি পরে নিয়েছিলাম। এই শাড়িটা তোমরা অনেকে হয়তো চিনতে পারবে, এটা আমি দুর্গাপুজোর অষ্টমীর দিন পরেছিলাম, এটা পরে অঞ্জলি দিয়েছিলাম। তার মিনি ব্লগ তো আমি চ্যানেলে আপলোড করেইছিলাম। তো তারপরে শাড়ি টাড়ি পরে বেরিয়ে গেছিলাম পুজো দিতে। তোমার পাড়াতেই একটা কালী মন্দির আছে, তো সেখানে পুজো দিয়ে এখন আমি আর এক জায়গায় পুজো দিতে যাচ্ছি। তো মিষ্টি নিচ্ছি, তো মিষ্টি টিষ্টি নিয়ে এখন আমি সেই মন্দিরেই যাচ্ছি। আর এই যে আমি শাড়ি টাড়ি পরে এখন বেরিয়ে পড়েছি। কপালের টিপ দেখে বুঝতেই পারছো এক জায়গা থেকে পুজো দিয়ে আর এক জায়গায় এসেছি। আর এই যে এই মন্দিরটার নাম হচ্ছে ডাকাতি কালীবাড়ি। তো এখানে এসে দেখলাম চারিদিকে পুরো খোঁড়া টোড়া আছে, মানে মন্দিরের কাজ চলছে। তো মন্দিরটা নাকি আরও সুন্দর করে সাজানো হবে সেই জন্য। তো তারপরে এখানে এসে আমি আগে খুঁজছিলাম যে ব্রাহ্মণ আছে তো না পুজো বন্ধ হয়ে গেছে, মানে এখানে একটা টাইম থাকে যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে পুজো দেওয়া যায়, অঞ্জলি দেওয়া যায়। তো আমার ভয় লাগছিল যে যদি না দিতে পারি তো খুব খারাপ লাগবে। তো তারপরে দেখলাম যে না, অনেকেই আমার মতো অপেক্ষা করছে। তারপরে কাকু এলো, এসে তারপরে পুজো টুজো নিল, পুজো টুজো দিলাম। আর এখানে আসতে আমার খুব ভালো লাগে। তো এখানে এসে আমি পুজো দিয়ে খানিকক্ষণ বসি, মানে একটা আলাদাই শান্তি লাগে। তারপরে চলে গেছিলাম আমি নৈহাটিতে। তো এখন ট্রেনে আছি, আর আমার আর এক বান্ধবীও আছে। তো ট্রেন থেকে নেমেই ওর সাথে আমি দেখা করেছিলাম। আর ট্রেন থেকে নেমে এখানে যেই ফুলগুলো বিক্রি হয়, তো খুব সুন্দর সুন্দর ফুল, আমার তো খুব ভালো লেগেছিলো। আমি একটা কিনেও ছিলাম। আর এই যে ও আমাকে একটা ফুল আর এরকম একটা অ্যালবাম গিফট করেছিল, সেই অ্যালবামটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো। আর এই যে আমরা এখন লঞ্চ পার হবো বলে দাঁড়িয়ে আছি, পেছনে ও ছিল। আর এখানে এত ভিড়, এত ভিড়, মানে বলার মতো না। 12ই জানুয়ারি মানে তেমন ভিড় ছিল, লঞ্চ ঘাটে বলো, বড়মার মন্দিরে বলো, ভীষণ ভিড় ছিল, ভীষণ। তো এই যে লঞ্চটাতে এখন আমরা উঠবো, তো এর আগের বার আমরা যখন লঞ্চে উঠেছিলাম তো তখন লঞ্চটা অন্যরকম ছিল, আর আজকে যেই লঞ্চে আমরা উঠেছিলাম তো সেই লঞ্চটাও পুরো অন্য ছিল। আর এই যে এই বাচ্চাটাকে নিয়ে আমরা খুব খেলছিলাম। তো তারপরে আমি যে গোলাপটা কিনেছিলাম আর ও আমাকে যে গোলাপটা গিফট করেছিল, তো সেটা নিয়ে কয়েকটা ফটো তুলছিলাম। আর এখানে এসে তো পুরো চমকে গেছি যে বড়মার মন্দিরে যাওয়ার জন্য এত লাইন, মানে ভীষণ লাইন ছিল, প্রায় ৩,৫০০ ৪,০০০ মানুষ এই লাইনে দাঁড়িয়েছিল। আমরা তো প্রায় এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছি, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে আজকে মনে হয় না যে আমি পুজো দিয়ে বাড়ি যেতে পারবো। তো তারপরে দাঁড়িয়ে থাকতে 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 আমরা পুজো দিয়েছি। তো তোমাদের মনে আছে কিছুদিন আগে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম, আমাদের এক বান্ধবীর বিয়ে ছিল। তো এখন আমরা সেই লজের কাছেই দাঁড়িয়ে আছি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভাবছি যে কিছুদিন আগে আমরা এই লজটাতে কত মজা করেছি। তো লাইনে প্রায় 3-3.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এখন আমরা ফাইনালি বড়মার মন্দির দেখতে পেয়েছি। মানে সারাদিন উপোস করেছিলাম শুধুমাত্র বড়মার কাছে পুজো দেবো বলে। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম একটা ঠাকুর বিসর্জন যাচ্ছে, তো তারও ব্লগ বানিয়ে নিয়েছিলাম আমি। আর তোমরা কে কে নৈহাটি থেকে আমার ব্লগ দেখো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর কে কে তোমরা আমার মতো জন্মদিনে বড়মার কাছে পুজো দিতে আসো সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি অনেক কিছু দেখলাম যে মানুষে একবার বড়মাকে দেখার জন্য কতটা কষ্ট করে, আর আরেক দিকের মানুষগুলো যে মিথ্যে কথা বলে যারা লাইনে ঢোকে। তো আমার সামনেই দুজন মহিলা ছিলেন, তো যারা মিথ্যা কথা বলে লাইনে ঢুকেছিল। তো আমাদেরকে বলেছে যে ওনার নাকি বাড়ির অন্য কেউ একজন নাকি লাইন দিয়েছিল, আমরা তাকে দেখতে পাইনি। ঠিক আছে, ঝগড়া করে কোনো লাভ নেই। তো আমরাও বড় মার সাথে একবার দেখা করার জন্য পুজো দেওয়ার জন্য এসেছি, আর ওনারাও এসেছেন। বয়স্ক মানুষ কি বলবো, তো ওনাদের দুজনের পা দেখা যাচ্ছে আমার ভিডিওতে, তো মুখ আমি নিইনি, কি দরকার শুধু শুধু ঝামেলা করার। তো এখানে যখন ফার্স্ট ঢুকে বড় মাকে দেখলাম, আলাদাই একটা শান্তি, মানে এই শান্তিটা বলে বোঝানো যাবে না। সারাটা দিন বড় মার জন্যেই আমি লাইনে দাঁড়িয়েছিলাম, আর যখন বড় মাকে দেখলাম না, আলাদাই শান্তি, বলার মতো কিচ্ছু নেই। তো আমি জীবনে প্রথমবার বড় মাকে দেখলাম সামনাসামনি, বড় মার মন্দিরে এলাম। তো এর আগে আমি যখন ওই দিদিটার বিয়েতে এসেছিলাম তখন বড় মার মন্দিরে আমি বাইরে থেকে দেখেছি, কিন্তু বড় মার মন্দিরে প্রবেশ করিনি। আজকে প্রথম এলাম, খুব ভালো লেগেছে, আমার এক্সপিরিয়েন্স খুব ভালো। কিন্তু একটা জিনিসই খুব খারাপ, সেটা হচ্ছে যে প্রচণ্ড ভিড় হয় আর ঠিকঠাকভাবে পুজো দেওয়া যায় না। আমি অঞ্জলি দিতে পারিনি, শুধু পুজোই দিতে পেরেছি। তো তারপরে আমরা কচুরি টচুরি খেয়ে নিয়েছিলাম। তো সারা দিনটা বলতে গেলে আমার মন্দিরে মন্দিরে কেটেছে। আর এখানে আরও একটা মন্দির ছিল বড়মার মন্দিরের এখানেই, তো সেই মন্দিরেও ঢুকে আমি প্রণাম টনাম করে এসেছি। আর এই যে ভাইটাকে তোমরা দেখছো, তো আমাদেরকে বলেছিল যে দিদি তোমরা নৈহাটিতে এলে আমাকে অবশ্যই ফোন করো। তো ওকে ফোন করে ডেকে নিয়েছিলাম, আর ও চলে এসেছিলো আমাদের সাথে দেখা করতে।
Hey guys, welcome to my channel.
এই যে আমাদের অনিকেত ভাই, সেই বিয়েবাড়ির ব্লগে ছিল অনিকেত, আর একে তো চেনোই।
তো এই যে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর সারাদিনটা আমি এইভাবেই কাটিয়েছি, আর এনার্জি নেই। তো ব্লগটা এইটুকুই।
তো আমি বাড়ি চলে এসেছি, আর ভালো লাগছে না, তো ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের আমাকে কমেন্টে জানিও। আর এই যে এই গোলাপটা আমি নিজেকে নিজে গিফট করেছি। এরকমই ব্লগের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।